সো গোল্ড প্রাইস তো আগেরটাই আছে না, 22 ক্যারেট পার ভরি আছে 2,17,000, সরি 2,01,776 টাকা, সরি 2,17,000 ছিল, বাট এখন কিন্তু প্রায় 16-17 হাজার টাকা কমে 2,01,776 টাকায় আছে পার ভরি 22 ক্যারেট।
হ্যাঁ, আগেরটাই আছে। না, 2,01,700 776 টাকা। 1,700
21 ক্যারেট আছে 1,92,600 টাকা।
600।
18 ক্যারেট আছে 1,65,080 টাকা পার ভরি। হ্যাঁ, এটা হচ্ছে পার ভরি বলে দিয়েছি। ওকে, আমরা লাইভের মূল পর্বে চলে যাচ্ছি, তবে আমি ফার্স্টে দেখাবো আজকে আমার হাতের রিংগুলো। ভাই এত সুন্দর এবং এত কম ওজনের মধ্যে এই রিংগুলো আমরা পাচ্ছি। থেকে আমরা স্ক্রিনশট তুলে ফেলবো, তুলে অর্ডার প্লেস করে ফেলবো। এই রিংগুলোর ওজন এত কম যেটা তোমরা জানলে একদম অবাক হয়ে যাবা। আমরা আজকাল লাইভের মূল পর্বে কানের দুল দিয়ে স্টার্ট করছি, আমির জুয়েলার্সের পক্ষ থেকে কানের দুল দিয়ে স্টার্ট করছি। হ্যাঁ, আমরা ফার্স্টে দেখাই দিচ্ছি ঝুমকার বক্সটা। এখানে প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন, হ্যাঁ অনেক ডিজাইন আছে। তো আমি প্রত্যেকটা ডিজাইন এক এক করে দেখানোর চেষ্টা করব। কম ওজনের, তারপরে হচ্ছে বেশি ভারী করে যারা নিতে চাচ্ছ তাদেরকে বলে দিচ্ছি নিতে পারবা। ওয়াও, এটা তো অনেক কিউট।
4 4 8 পয়েন্ট।
তাই 4 আনা 4 রতি 8 পয়েন্ট হলে তো এটা অনেক সুন্দর। হ্যাঁ, 4 আনা 4 রতি 8 পয়েন্ট হিসেবে এটা ঝুমকা অনেক সুন্দর। এটা কানে পরলে তো আরো বেশি সুন্দর লাগবে। আমি একটু পরে দেখাই, যেটা লং, এটা তো 6 আনার মতো একটা লুক দিচ্ছে। আচ্ছা, all okay, thank you so much. এই যে খুবই সুন্দর, একটা পরে গেল ভাইয়া, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই চমৎকার। আর একটু বড়র মধ্যে দেখায় 7 আনা 1 রত্তি, একই প্যাটার্ন, ছোট বড় দুইটাই সাইজ আছে, ছোট বড় দুইটা সাইজই আছে, ছোট বড় দুইটা সাইজই আছে। হ্যাঁ, এই যেটা হচ্ছে একটু বড় সাইজ, আর ছোট সাইজটা আমি আবারও দেখাই দিচ্ছি। এই যে একদম একটা হচ্ছে 4 আনা 4 রত্তি, আর একটা 6 7 আনা সামথিং। ওকে, এইটা টোকেনটাও নিচে পড়ে গেছে। আচ্ছা, এরপরে দেখাবো 8 আনা 1 রত্তি 4 পয়েন্ট, পৃথিবী ঝুমকা, যেটা খুবই ভাইরাল,
পৃথিবী জন্য 22 ক্যারেট।
22 ক্যারেটের মধ্যে আছে। 8 আনা 1 রত্তি 4 পয়েন্ট। এটা চাইলে আমরা 21 ক্যারেটও নিতে পারবো, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 21 ক্যারেটেরটা কিন্তু অ্যাভেলেবেল আছে।
এগুলা 5 আনা হয়, 6 আনা।
এটা 5 আনা 6 আনা, মানে ছোট করে নিতে চাইলেও নিতে পারবা। পৃথিবী ঝুমকাটা কিন্তু মোস্ট অফ ডিমান্ডিং কালেকশনস। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি চাঁদবালি ডিজাইন বলে এটাকে। এটা আছে 11 আনা 4 রতি, এটা কিন্তু 21 ক্যারেটের মধ্যে। খুবই সুন্দর, খুবই বড় এবং এটা অনেক ভাইরাল একটা দুল, অনেক অনেক ভাইরাল একটা দুল, এবং এটা আমাদের ভাইরাল হওয়ার পরে অনেক অনেক কপি বের হয়েছে।
আচ্ছা, এরপর এইটা দেখাই, 1 ভরি 4 আনা, 1 ভরি না 3 আনা 5 রত্তি 2 পয়েন্ট, মানে 1 ভরি 4 আনার থেকে একটু কম। এটা ঝুমকা, লেয়ার ঝুমকা, হ্যাঁ এটা লেয়ার ঝুমকা, খুব সুন্দর। আমরা দেখা মাত্রই স্ক্রিনশট তুলে ফেলবো। এটা যে কি দারুণ, এটা 1 ভরির কমে আছে I guess.
15 আনা
15 আনা 2 রত্তি,
এখানে ওটা উঠে যাবে।
15 আনা 2 রত্তিতে এটা পাচ্ছি। দেখো সীতা দেখাবো, ঠিক আছে, একটু সাথে থাকো। এটা 15 আনা হিসেবে তো অনেক বড়, দেখে মনে হচ্ছে এটা 1 ভরির মতো একটা দুল, বাট এটা 15 আনা 2 রত্তি, 15 আনা 2 রত্তি, খুব সুন্দর। আমি সামনে থেকে দেখাচ্ছি, আমি জানি এগুলো দেখার পর আপনারা কিন্তু অনেক অনেক বেশি পছন্দ করো। 2 ভরি সীতাহার আছে, আছে ডিয়ার, সাথেই থাকো, দেখানোর চেষ্টা করবো। আমার ব্যাকগ্রাউন্ডটাও যদি একটু নোটিস করে দেখবো, প্রচুর কালেকশনস। এটা 21 ক্যারেটের, 5 আনা 1 রত্তি 4 পয়েন্ট এটা। ও ওয়াও, দেখো 5 আনা হিসেবে অনেক বড় ঝুমকা, 5 আনা হিসেবে এটা অনেক বড় ঝুমকা। সুই সুতা আছে, আছে সুই সুতাও আছে। এটা কি এত বড় একটা দুল, 1 ভরি 3 আনা 2 রত্তির মধ্যে এত বড়, এটা তো 1.5 ভরির মতো একটা ঝুমকা লাগছে।
এটা হলো এক ভরি 3 আনা দূরত্ব।
হাই আপু, কেমন আছো? ভালো আছি ডিয়ার। এটা অনেক সুন্দর, এই ঝুমকাটা কিন্তু অনেক সুন্দর, বড় সড় একটা ঝুমকা, চেইন লেয়ার করা আছে, তার সাথে ঝুল বা ড্রপস যেটা বলে, ড্রপসও দেওয়া আছে, খুব সুন্দর। 13 আনায় একটা 22 ক্যারেটের ঝুমকা দেখবো। 13 আনায় 22 ক্যারেটের ঝুমকা, এটা 13 আনায় 22 ক্যারেটের ঝুমকা পাচ্ছি, খুব সুন্দর। 13 আনা। এটাও তো পৃথিবীর ঝুমকা বলে, পৃথিবীর ঝুমকা 22 না?
পৃথিবী জুড়ে এই ধরনের অসংখ্য দুল আমাদের কাছে আছে, 5 আনা, 6 আনা, 7 আনা।
অসংখ্য কালেকশন আছে, অসংখ্য। এটা 4 আনা আছে, দেখো 4 আনায় পৃথিবীর ঝুমকা, 4 আনায়, খুবই দারুণ। এটা 4 আনায় 22 ক্যারেট। আমাদের কাছে প্রচুর কালেকশনস আছে, আমরা দেখানোর চেষ্টা করব। পৃথিবীটা দেখানো হয়েছে এটা?
হ্যাঁ,
আচ্ছা, আমাদের প্রচুর কালেকশনস, আমাদের 4 আনা থেকে শুরু করে হচ্ছে ঝুমকার কালেকশনস, অর্থাৎ পৃথিবী বলের যে ঝুমকা, মাশাআল্লাহ আমাদের লাইভে অনেক অনেক আপুরা জয়েন হয়ে গেছে, অনেক অনেক
এটা 1 ঘন্টা বেশি দিচ্ছে, ঠিক আছে।
21 ক্যারেটের মধ্যে নেকলেস।
আপুরা। আচ্ছা, আমরা এখন 21 ক্যারেটের মধ্যে হাসলি হার আর হচ্ছে সীতাহার, একদম ব্রাইডাল সেট দেখাই দিব। ব্রাইডাল সেট তাহলে কত ভরিতে পাচ্ছি হাসলি হার? 1 ভরি 1 আনায়, 1 ভরি 1 আনায় পাচ্ছি হাসলি হার, সরি 15 আনা 5 রত্তিতে, 15 আনা 5 রত্তিতে হাসলি হার পাচ্ছি, আর 1 ভরি 1 আনায় পাচ্ছি সীতাহার। এটা সেন্টারটা আমি সামনে থেকে দেখাচ্ছি, এগুলো আমাদের নিজস্ব ডিজাইন, হ্যাঁ, এবং এগুলো খুবই ডিমান্ডিং কালেকশনস, খুবই ডিমান্ডিং। ওকে,
2 ক্যারেট দুবাই করা।
এটা হচ্ছে 22 ক্যারেটের মধ্যে। আমাদের এখানে not only দেশি, আমাদের দেশি বিদেশি সব ধরনের কালেকশনস আছে। এই যে এটা কিন্তু বাইরের টার্কিশ কালেকশনস, খুব সুন্দর।
খুবই সুন্দর ম্যাচিং করা একটা সুন্দর সীতাহার আছে, এবং এই সীতাহারের ওজনটা খুবই কম, 2 ভরির মতো আছে। আমার যতটুকু 2 ভরি 9 আনায় পাচ্ছি। এটা অনেক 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 সুন্দর। আর এই যে নেকলেসটা, এই নেকলেসটাও কিন্তু অসম্ভব সুন্দর। 2 ভরি 3 আনা 5 রত্তিতে পাচ্ছি, 2 ভরি 3 আনা 5 রত্তিতে পাচ্ছি। খুবই দারুণ দারুণ কালেকশন। আমাদের কাছে না প্রচুর কালেকশন। এটা কি নতুন আসছে নাকি?
হ্যাঁ, নতুন আসছে 21 ক্যারেট সুতা।
ও ওয়াও, এটা অনেক দারুণ একটা কালেকশন। এটা নতুন একটা সীতাহার, নতুন একটা সীতাহার। বেল্টের ডিজাইন দেখো কত চওড়া করে দেওয়া আছে। সো চলো জেনে নিচ্ছি, এটার ওয়েট আছে মাত্র 2 ভরি 11 আনা, 22 ক্যারেটের একটা লুক দিচ্ছে। দেখো এটা লুকিংটা 22 ক্যারেটের মতো, solid gold colour. And yes, তারপরে যে আমরা দুলটা দেখতে পাচ্ছি, এটা আছে মাত্র 1 ভরি 2 আনা, মাত্র 1 ভরি 2 আনায় পাচ্ছি। নেকলেসটাও অনেক সুন্দর। নেকলেসটার ওজন আমরা একটু জেনে নিচ্ছি, মাত্র 15 আনা 1 রত্তি। আচ্ছা, এটাও সুন্দর, অনেক অনেক সুন্দর একটা কালেকশন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল। ঢাকার বাইরে যেখানেই থাকো না কেন আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়, এবং আমাদের ঢাকার বাইরের কাস্টমার কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি।
এই একটা আছে, এটা হচ্ছে 21 ক্যারেট।
আচ্ছা, যারা যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। এটা 21 ক্যারেটের মধ্যে আছে, এটা আছে মাত্র 2 ভরি 11 আনা, 2 ভরি 11 আনা মিরর নেকলেস। এটা মিরর নেকলেস, হ্যাঁ খুব সুন্দর, 2 ভরি 11 আনায় পাচ্ছি। আজকে কত 22 ক্যারেটের প্রাইস? আজকে 22 ক্যারেটের প্রাইস আছে 2,01,776 টাকা।
2,01,700।
21 ক্যারেট আছে 1,92,600 টাকা। টার্কিশ ডিজাইন বরাবরের মতো খুবই ভাইরাল, খুবই ট্রেন্ডি কালেকশন, খুবই সুন্দর। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেন দেখবো। প্রিয় দর্শক, আমরা এখন কিছু চেইন কালেকশনস দেখবো। অনেক সুন্দর সুন্দর কিছু চেইনের কালেকশনস এখানে দেখা যাচ্ছে। এটা একটু সরাই ফেলি, আমি এক এক করে উঠাই দেখাই দিচ্ছি। আচ্ছা, কম ওজনের মধ্যে অনেকে আছে চেইন পছন্দ করো, তার মধ্যে লেজার কাটের চেইনগুলো এখন খুবই ট্রেন্ডি। 5 আনা 1 পয়েন্টের মধ্যে, 5 আনা 1 পয়েন্টের মধ্যে এটা খুব সুন্দর একটা লেজার কাটের চেইন। আচ্ছা, একটু হ্যাভির মধ্যে দেখাই, হ্যাভির মধ্যে আছে, এটা একটু সরাই ফেলি। ট্রে এখানে দেন, আমি দেখাই দেখাই ট্রেটার মধ্যে রেখে দিই। আচ্ছা, 9 আনা 5 রত্তি, 9 আনা 5 রত্তি, 9 আনা 5 রত্তি। এখানে কিন্তু কালার গোল্ড করা আছে, হ্যাঁ, কপার গোল্ড কালার দেখা যাচ্ছে, খুব সুন্দর। এই যে copper gold colour, rhodium colour, rose gold colour, সব ধরনের কালার। এবং এটা যদি কপালে পরি দেখো কত সুন্দর লাগে। যারা হিজাব পরো হিজাবের উপরও পরতে পারবা।
বল চেন, রাউন্ড বল চেন,
রাউন্ড বল চেন, যেটাতে ড্রপস নাই, জাস্ট হচ্ছে রাউন্ড।
14 আনা 1 রত্তি।
14 আনা 1 রত্তি 4 পয়েন্টের মধ্যে। ও ওয়াও, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা কি লাইট ওয়েটের?
হ্যাঁ, এটা লাইট
লাইট ওয়েটের একটা বল চেন দেখা যাচ্ছে। এটা আপুদেরকে দেখাতেই হবে, এটা আপুদেরকে না দেখালেই নয়।
বাটারফ্লাই।
এটার ওজন এত কম, 4 আনা মাত্র, মাত্র 4 আনায় বাটারফ্লাই প্যাটার্নের বল চেন, বাটারফ্লাই প্যাটার্নের বল চেন মাত্র 4 আনা, মাত্র 4 আনা 2 পয়েন্ট। নতুন অনেক কালেকশন দেখা যাচ্ছে এখানে এই বক্সের মধ্যে।
এটা
হ্যাঁ, এটা একটু দেখি। এটা আছে 13 আনা 5 রত্তি। এটা 13 আনা 5 রত্তিতে পাচ্ছি, অ্যাজ you can see. 13 আনা 5 রত্তিতে এটা কালেক্ট করতে পারবা। ওয়াও, এটা অনেক সুন্দর।
হচ্ছে
ও, এটা 11 আনায়। হ্যাঁ, এটা অনেক সুন্দর।
একটা টেবিল টান দাও,
11 আনা বরাবর, বরাবর 11 আনায় পাচ্ছি।
টেবিল টান দিয়ে যেটা দেখো
এটা তো অনেক দারুণ। বরাবর 11 আনায় এটা কালেক্ট করতে পারবা। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন। আমরা আরো কিছু বল চেন দেখব।
শর্ট বল চেন, এটা
1 ভরি 1 আনা, হ্যাঁ 1 ভরি 1 আনায় পাচ্ছি এটা। এটা খুব দারুণ। 1 ভরি 1 আনায় এটা কালেক্ট করতে পারবা, এটা খুব সুন্দর।
দেখাচ্ছিলেন, এটা
হ্যাঁ হ্যাঁ, 11 আনা। এটা দেখে নিচ্ছি 8 আনা 2 রত্তি 6 পয়েন্ট। তাই এটা 8 আনার একটা বল চেন, বিশ্বাস হয়। আবার ম্যাচিং করে তো দুলও নিতে পারবা। খুবই চমৎকার একটা বিষয় যে আমরা ম্যাচিং করে দুলও নিতে পারবো। এটা একটু দেখে নিচ্ছি, রোডিয়াম করা 1 ভরি 3 আনা, 1 ভরি 3 আনা।
মিডিয়াম করা,
এখানে কালার গোল্ড করা আছে। আমার কাছে এই বলগুলা খুব ভালো লাগে, খুবই মানে খুবই ভালো লাগে, খুবই সুন্দর। এটা এটা কম ওজন না, 14 আনা 2 রত্তি। এটা কিন্তু 1 ভরির কমে আছে। 14 আনা 2 রত্তিতে পাচ্ছি। ম্যাচিং করে কিন্তু দুলও পাবা, প্রত্যেকটাই হচ্ছে ম্যাচিং করে দুল পাবা প্রত্যেকটাই। এটা চায়। সো এই চেনটা কেমন ওজন? 1 ভরি 1 রত্তি।
এটা চাইলে 2 ভরি 3 ভরি দেওয়া
এটা 2 ভরি 3 ভরি তো নিতে পারবা, যদি তোমাদের বাজেট থাকে যে 2 ভরি 3 ভরির মধ্যে চাও, সেটা কিন্তু যোগাযোগ করে নিতে পারো এবং সেটা কিছুদিনের মধ্যেই তোমরা নিয়ে নিতে পারবা।
কালার হোয়াইট চেন পছন্দ করে 18 ক্যারেট, 18 ক্যারেট।
অনেকে আছে হোয়াইট গোল্ড পছন্দ করে, এটা হোয়াইট গোল্ড মানে হচ্ছে 18 ক্যারেট গোল্ড, হলমার্কযুক্ত গোল্ড, এবং এটা ছেলে মেয়ে সবাই পরতে পারবে। এটার ওজন আছে কত? 7 আনা 5 রত্তি। 7 আনা 5 রত্তি হিসেবে তো এটা অনেক সুন্দর। 7 আনা 5 রত্তি, এটা হচ্ছে হোয়াইট গোল্ড, 7 আনা 5 রত্তিতে পাচ্ছি, 7 আনা 5 রত্তিতে। খুবই চমৎকার একটা চেইন। এটা তো রাফিজ করা যাবে, এটা ছেলেরাও পরতে পারবে, মেয়েরাও পরতে পারবে, এবং এটা অনেক লং কিন্তু, এটা স্পেশালি ছেলেদেরই, ছেলে মেয়ে দুজনই পরতে পারবে, বাট এই প্যাটার্নটা মেয়েদের থেকে ছেলেরা পরে বেশি, কারণ প্যাটার্নটা আবার লং অনেক চেইনটা।
ছেলে মেয়ে দুজনে করতে পারে, ছেলে বেশি।
আচ্ছা, আমাদের কাছে না অনেক সুন্দর সুন্দর মফ চেইন আছে।
এটা মপ চেন আসছে,
এই যে মফ চেইনটা এত সুন্দর করে ডেকোরেশন করা, আমি প্রত্যেকটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। ওকে, আমরা প্রত্যেকটাই দেখানোর চেষ্টা করব, সাথেই থাকো। যে যেখান থেকে দেখছো আমাকে একটু জানাও লাইভটা এখন পর্যন্ত ক্লিয়ার আছে কি না। এটা এক ভরির কম আছে নাকি এক ভরি
এটা হচ্ছে 1 ভরি 6 আনা দিবে, 1 ভরি 6 আনা।
6 আনা 2 রত্তি? এক ভরি 6 আনা 2 রত্তি। আচ্ছা, এক ভরি 6 আনা 2 রত্তিতে না এটা অনেক বড়। এক ভরি 6 আনা 2 রত্তিতে এটা বেশ বড় একটা set, chain necklace, chain necklace. এটা এটা কি ন্যানো?
এটা আছে 2 ভরি 3 আনা।
2 ভরি 3 আনায় পাচ্ছি। এটা মফ চেন, এটা 2 ভরি 3 আনায় পাচ্ছি, অনেক বড় মফ চেন।
সাইনবোর্ড হাঙ্গার,
এটা টুইস্টিং একটা ডিজাইন, টুইস্টিং একটা ডিজাইন, ন্যানো প্যাটার্নও পাচ্ছি, এখানে রিং বল পাচ্ছি, খুব সুন্দর।
খুব সুন্দর একটা বাটারফ্লাই চেইন, 2 ভরি 3 রত্তি 8 পয়েন্ট।
এটা নতুন আসছে নাকি?
এটা নতুন আসছে, 2 ভরি 3 রত্তি 8 পয়েন্ট।
2 ভরি 3 রত্তি 8 পয়েন্টে এটা দারুণ একটা মফ চেন, দারুণ একটা মফ চেন বাটারফ্লাই প্যাটার্নে। এটার সাথে ম্যাচ করে রিংও নিতে পারবো। রিং আছে না এটার সাথে?
হ্যাঁ আসছে, এটার সাথে
আমিও একটা নিয়েছিলাম আপনাদের থেকে। রিংটা কিন্তু খুবই কিউট লাগে, হ্যাঁ খুব সুন্দর লাগে।
15 আনা, নতুন আসছে 15 আনা।
আচ্ছা, এই প্যাটার্নের হচ্ছে একটা 1 ভরি 6 আনা দেখানো হয়েছিল, এখন হচ্ছে শুধু 15 আনা।
শুধু 15 আনা।
এখন বাজেট ইস্যু থাকলে তোমরা শুধু 15 আনারটাও নিতে পারো, আর যদি না বড়টা নিতে চাও বড়টাও নিতে পারো, দুইটা অপশনই আছে আমাদের। এটা একটু দেখাই নতুন প্যাটার্নের মধ্যে।
এটা একটা 15 আনা।
এটা 15 আনার মধ্যে পাচ্ছি। এটার সেন্টারটা না খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, তোমার লং ফুল চেইনটা এই যে আপু, এই যে খুবই সুন্দর।
অনেকে শাড়ির সাথে এই ধরনের করতে চায়।
হ্যাঁ, এটাও অনেক সুন্দর, 2 ভরি 2.5 ভরি আছে।
এটা অনেক লং, ছোট বড় করা যাবে,
এটা অনেক লং, গার্ড দেওয়া আছে, বড় ছোট করে নিতে পারো।
25 ইঞ্চি, 25-30 ইঞ্চি পর্যন্ত হবে।
দেখো এইটা 30 ইঞ্চিস পর্যন্ত লেন্থ থাকবে। এটা পরার পরেও বডিসের অনেক নিচে পড়ে থাকবে, মানে এটা এতটা লং, এবং এটার ওজনও কম তো, মাত্র 2 ভরি 6 আনা 4 রতিতে পাচ্ছি। সেন্টারটা অনেক সুন্দর, কালার গোল্ড ছাড়া দুইটাই দেওয়া যাবে, উইদাউট কালার সেটাও নিতে চাইলে নিতে পারবা। আমরা কিছু রিং কালেকশনে কনভার্ট হয়ে যাচ্ছি। রাফিজ করার মতো কিছু রিং দেখতে চাচ্ছিল আপুরা।
দিলে তো আমরা
আচ্ছা, রিংটা দেখে দিই প্যাটার্ন। এই যে দেখো কত রিং দেখাবো একটা লাইভে বলো, আমাদের প্রচুর কালেকশনস, প্রচুর প্রচুর কালেকশনস। আমরা রিং দেখাই, বড় রিং এর মধ্যে আছে যেমন এটা 7 আনা 1 রত্তি, 7 আনা 1 রত্তিতে এটা কালেক্ট করতে পারবা, 7 আনা 1 রত্তিতে পারবা। আচ্ছা,
এটা আছে
এটা নতুন আসছে কম ওজনের মধ্যে I guess.
4
4 আনা 1 রত্তি 8 পয়েন্ট, 4 আনা 1 রত্তি 8 পয়েন্টের মধ্যে পাচ্ছি। এই প্যাটার্নগুলো কিন্তু অনেক আগে থেকেই চলে আসছে, এখন পর্যন্ত রানিং আছে। মানে 5 আনা 3 রত্তির মধ্যে কম ওজনের মধ্যে তো এগুলা মনে করো খুবই সুন্দর, মানে হাতটা ভরাট হয়ে থাকে, ফিঙ্গারটা ভরাট হয়ে থাকে।
ঠিক আছে।
6 আনা 2 রত্তি 1 পয়েন্ট, 6 আনা 2 রত্তি 1 পয়েন্টের মধ্যে পাচ্ছি। এটাও কিন্তু ফিঙ্গারটা ভরাট হয়ে থাকবে। আচ্ছা, এরপরে হ্যাঁ, নৌকার ফিঙ্গারিং বলে এটাকে।
অনেকে আবার লম্বা আংটি পরে, এই যে লম্বা।
6 আনা 2 রত্তি, 6 আনা 2 রত্তি 6 পয়েন্ট, 6 আনা 2 রত্তি 6 পয়েন্ট। এটা 2 আনা 2 রত্তি, 2 আনা 2 রত্তি, 4 আনা 3 পয়েন্টের মধ্যে। এটা বেশ বড় একটা ফিঙ্গারিং, এটাও হাতে পরে দেখাই, অনেক দারুণ রাফ ইউজ করার মতো। একটু হলো প্যাটার্নের আরেকটা রিং চলে আসছে, এটা ওজন এত কম, 3 আনা 5 রত্তি, 3 আনা 5 রত্তি। আমি কিন্তু এই যে এই রিংগুলো দেখাচ্ছি এই হাতের, হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ, এগুলো অনেক ইউনিক আসছে। এগুলো ওজনও তো কম মনে হচ্ছে, 3 আনা, আরে 3 আনারও কম, 2 আনা 4 রত্তি 3 পয়েন্ট, 2 আনা 4 রত্তি 3 পয়েন্ট। একটু রিং পরে আছে, আমরা এই রিংটা একটু দেখি। এটা আছে 2 আনা 2 রত্তি, এটা আছে 2 আনা 2 রত্তির মধ্যে। This one amazing collections from Amir Jewellers. হ্যাঁ, এটাও হাত পুরা ভরাট হয়ে থাকে, হাত পুরা ভরাট হয়ে থাকে। এইটা 3 আনা 1 রত্তি 1 পয়েন্টের মধ্যে পাচ্ছি।
স্ক্রিনশট দিয়ে চাইলে
স্ক্রিনশট তুলে অর্ডার প্লেস করে ফেলবা যারা হচ্ছে অনলাইন থেকে পারচেজ করতে চাচ্ছ। অথবা কালেকশনস দেখবো এই মুহূর্তে। এই বক্সে কিন্তু প্রচুর কালেকশনস আছে, একদম লাইট ওয়েটের মধ্যে।
এটা একটা নিচে, একটা আংটি নিচে পড়ছে। হ্যাঁ,
হ্যাঁ, লাইট ওয়েটের মধ্যে যেমন এই যে রিং বলগুলো একটু দেখাই দিই, একবারে ধরে ধরে দেখাই দিই, একবারে ওয়ান লেয়ারের মধ্যে। আচ্ছা, হার্ট প্যাটার্নের, এটা কি স্টোন করা না
না স্টোন না, এটা হচ্ছে রেডিয়াম করা আছে, রেডিয়াম করা
রোডিয়াম করা আছে? ও ওয়াও, এটা তো অনেক ইউনিক।
নতুন আসছে,
হ্যাঁ, তাই তো দেখছি নতুন আসছে। আচ্ছা, আমি আগে রিং বলটা শেষ করি। রিং বলটা কেমন ওজনের থাকবে? রিং বলের আছে 1 আনা 1 রত্তি একটা, 1 আনা 1 রত্তি, সবই 1 আনা 1 রত্তি। কি ব্যাপার এত কম? এটাও 1 আনা 1 রত্তির মধ্যে রিং বলগুলা পরলে কিন্তু অনেক সুন্দর লাগে।
লাইট ওয়েটের মধ্যে।
হ্যাঁ, পরলে অনেক সুন্দর লাগে। এখানে আছে 1 আনা 2 রত্তি 6 পয়েন্টে।
1 আনা 2 রত্তি 6 পয়েন্টের মধ্যে এটাও অনেক বড় একটা রিং বল করা আছে, ring finger ring, ball ring. এই রিংটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, আমি একটু পরে দেখাই। হার্ট প্যাটার্নের, এটা কিন্তু হার্ট প্যাটার্নের, দেখে মনে হবে একটা ডায়মন্ডের ফিঙ্গার রিং। আমি আমার মিডল ফিঙ্গারে পরে দেখাই, খুব সুন্দর। হ্যাঁ, এটা 1.5 আনা রকম, এটা 1.5 আনা রকম। ওকে, আর নতুন কি কি আসছে? উঠায় পায়ে পাড়া লাগলে। 2 আনা 3 রত্তি 9 পয়েন্ট, 2 আনা 3 রত্তি 9 পয়েন্টের মধ্যে পাচ্ছি। নতুন রিং কি আরো আসছে? এগুলো নতুন। 2 আনা 2 রত্তি 7 পয়েন্ট। ওয়াও, 2 আনা 2 রত্তি 7 পয়েন্ট, 2 আনা 2 রত্তি 7 পয়েন্ট।
একটা নিচে আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা একটু দেখি, এগুলো সলিডের মধ্যে আছে। এটা 2 আনা 4 রত্তি, 2 আনা 4 রত্তির মধ্যে this one amazing collections. আরো কিছু দুল দেখা যাচ্ছে এখানে, প্রচুর প্রচুর কালেকশনস আছে।
বোর্ডটা দেখিয়ে দেন, বোর্ডটা দেখিয়ে।
রাফ ইউজ করার মতো অনেক অনেক রিং তোমরা আমার কাছে কমেন্ট করো। আমি একটু দেখাই দিই। এই যে এই রিংগুলা, এগুলো কিন্তু ছোট বড় সবাই পরতে পারবা। এই দেখো পুরো ফিঙ্গার কাভার হয়ে যায়, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই চমৎকার। আরো কিছু রিং দেখাই দিই। হ্যাঁ, এই প্যাটার্ন গুলো কিন্তু অনেক ইউনিক। এগুলো আমার এই যে নেকলেসটার সাথে ম্যাচিং করা, পুরো একদম হুবহু ম্যাচিং করা। আসলে গোল্ড কখনো কম দামে কিনবা না, এটা হচ্ছে ভুল কথা যে গোল্ড কম দামে কেনা যায়। গোল্ডের যেটা রিয়েল প্রাইস, ইন্টারন্যাশনালি সেই প্রাইসে পারচেস করতে হয়, তাহলে তুমি খাঁটি স্বর্ণ পাবা। এগুলো 2-2.5 আনা, রাইট? এটা একটু দেখি কতটুকু আছে। 2 আনা 4 রত্তি, দেখো বলা মাত্রই একদম মিলে গেল। 2 আনা 4 রত্তি। সলিডের মধ্যে দেখতে যাচ্ছিল যে রাফ ইউজ করতে পারবে।
এই টাইপের কিছু আছে, এই টাইপের অনেক আংটি আছে এগুলো।
21 ক্যারেট, এই প্যাটার্নের অনেক আছে আমাদের। 21 ক্যারেট, এটা স্টোন লক করা আছে, খুব সুন্দর, খুবই দারুণ দারুণ কালেকশন আছে আমাদের।
এগুলোর মধ্যে অনেকগুলো আছে, ছোট বড় ওজন,
আচ্ছা, এটা 2 আনা 5 রত্তি, floral finger ring, floral finger ring, 2 আনা 5 রত্তি।
ফ্লাওয়ার আংটি সবগুলো floral,
হ্যাঁ, নতুন কালেকশনস ডিয়ার, দুদিন পর পর নতুন কালেকশনসই আসে। আচ্ছা, এটা কি মানে আমি যেটা পরেছিলাম ওইটারই হচ্ছে
একটু কালারফুল।
কালার গোল্ড। এটা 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 কেন?
হ্যাঁ থাকবে না, সমস্যা নেই।
ঠিক আছে, এটারই কালার গোল্ড, সেম তো, একটু ছোট বড়। 3 আনা 3 রত্তি 4 পয়েন্ট, এটা 4 আনা 6 পয়েন্ট, একই জিনিস। হ্যাঁ, একই জিনিস, জাস্ট হচ্ছে কালার, কালার গোল্ড। দুইটাই সুন্দর, আমার কাছে দুইটাই ভালো লাগলো। একটু পরে দেখাই। এখন কথা হচ্ছে তোমার কোনটা লাগবে নিয়ে নাও।
প্রচুর কালেকশনস আছে। আমরা এখন হ্যাঁ পায়েল দেখাই দিই। প্রিয় দর্শক, কিছু পায়েলের কালেকশনস দেখবো আমরা এখন। এটা রেখে দিই। কিছু পায়েলের কালেকশনস দেখবো। পায়েলগুলো কি রাফ ইউজ করতে পারবো?
জি,
রাফ এন্ড টাফ ইউজ করতে পারবো। কিছু পায়েলের কালেকশনস আমরা এখন দেখে নিব। এখান থেকে আমাকে পায়েলগুলো দিয়ে দেন। এই যে, এটা কতটুকু ওজন আছে? 8 আনা 1 রত্তি। ও ওয়াও, এটা তো সাউন্ডও হবে। 8 আনা 1 রত্তি। কম ওজনের গুলো দেখাই দিব আমরা। 8 আনা 1 রত্তি, 3 আনা 5 রত্তি। ওয়াও, 3 আনা 5 রত্তিতে পায়েল, এত সুন্দর। 3 আনা 5 রত্তিতে পায়েল পাচ্ছি, খুবই দারুণ তো। 22 ক্যারেটের মধ্যে কিছু পায়েলের কালেকশনস আমরা দেখাচ্ছি। 3 আনা 5 রত্তিতে, 3 আনা 3 রত্তি 7 পয়েন্টে আরেকটা পায়েল।
3 আনা 3 রতি 7 পয়েন্ট।
দেখো, এগুলো লেজার কাট বলে, লেজার কাট পায়েল। হ্যাঁ, লেজার কাট পায়েল। ওকে, স্টার প্যাটার্নের আরেকটা দেখা যাচ্ছে।
একটা আছে,
8 আনা 1 রত্তি, 8 আনা 1 রত্তি। এগুলো হচ্ছে প্রত্যেকটাই মুভ করবে নাকি একটা মাঝেরটা মুভ করবে? আচ্ছা,
এটা হচ্ছে 10 আনা
10 আনা, এটা একটু হ্যাভি।
5,
10 আনা 6 পয়েন্ট, 22 ক্যারেট। 10 আনা 6 পয়েন্ট, 22 ক্যারেট। খুব সুন্দর সুন্দর পায়েল দেখানো হচ্ছে। এটা নতুন আসছে মেবি, তাই এত কম।
6 আনা 1 রতি 8 পয়েন্ট,
6 আনা 1 রত্তি 8 পয়েন্টে পায়েল।
1 রতি 8 পয়েন্ট।
6 আনা 1 রত্তি 8 পয়েন্টে এত সুন্দর একটা পায়েল পাচ্ছি। এটা কিন্তু ব্রেসলেটও আছে আমাদের, এখন আমরা পায়েলও পেয়ে যাচ্ছি।
বলের মধ্যে সিম্পল।
বলের মধ্যে সিম্পল, বাট ওয়েটটা কেমন আছে? 6 আনা 4 রত্তি। বাহ, 6 আনা 4 রত্তিতে পাচ্ছি, 6 আনা 4 রত্তিতে। ওকে, আমরা এখন আর কি দেখবো? কিছু ব্রেসলেট দেখাই নাকি ভাইয়া?
হ্যাঁ,
হ্যাভি ওয়েটের মধ্যে চাইলেও নিতে পারবা। এটা আছে 5 আনা 5 রত্তি, 5 আনা 5 রত্তিতে এটা পাচ্ছি। 5 আনা 5 রত্তি। আমার এই বলগুলা এত ভালো লাগে, এই যে এই বলগুলা মনে হচ্ছে যে লাইট জ্বলে গোল্ডের মধ্যে।
7.5 আনা, 7.5 আনা।
7.5 আনার মধ্যে অ্যামেজিং। দেখো, 7.5 আনায়, 7.5 আনায় পাচ্ছ। 7 আনা 5 রত্তি, অনেক দারুণ।
বলের কাছে
7 আনা 5 রত্তি, 7 আনা 5 রত্তিতে এটা পাচ্ছি। অনেক দারুণ দারুণ কালেকশনস। আচ্ছা, এটা কতটুকু আছে? 9 আনা 1 রত্তি। ওয়াও, 9 আনা 1 রত্তিতে পাচ্ছি, 9 আনা 1 রত্তিতে পাচ্ছি।
একটা আছে না 14 আনা।
14 আনা। এটা দেখে বোঝা যাচ্ছে না তো, 14 আনার একটা রিসলেট। ঘড়ির যে সাইড বেল্ট থাকে না, ওই বেল্টের মতো ডিজাইন, 14 আনায় পাচ্ছি। অল রাইট, একটা কয়েন ব্রেসলেট দেখাই, স্বর্ণের কয়েন, 1 ভরি 3 আনা 5 রত্তি।
এক ভরি 3 আনা 5 রত্তি।
এটা স্বর্ণের কয়েন কিন্তু, হ্যাঁ, সোনার কয়েন। এই যে দেখো, রাজাদের কয়েন দিয়ে এটা বানানো হয়েছে, ঠিক আছে, এটা রাজাদের কয়েন দিয়ে বানানো হয়েছে।
শর্টে দেখা দিচ্ছি।
ওকে, আমরা মান্তাসা দেখিয়ে লাইভ, সরি রতনচূড় দেখিয়ে লাইভ ক্লোজ করে দিই। প্রিয় দর্শক, আমরা এখন লাইভের প্রায় শেষের দিকে চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যে লাইভটা ক্লোজ করে দিব। কিছু রতনচূড় দেখাই দিই। আমাদের রতনচূড়গুলো কত আনা থেকে শুরু? 4 আনা সামথিং, 4 আনা 4 রতি থেকে শুরু, 4 আনা 4 রতি থেকে শুরু, হ্যাঁ 4 আনা 4 রতি থেকে শুরু। এই যে রতনচূড়, কার কার চাই রতনচূড়, জাস্ট লুক ভাই, এটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, আসলে বুঝায় বলতে পারবো না, অনেক সুন্দর।
4 আনা।
এটা 4 আনা 4 রত্তি, 4 আনা 4 রতিতে পাচ্ছি। খুব দারুণ একটা রতনচূড়, খুবই দারুণ একটা রতনচূড় আমরা পেয়ে যাচ্ছি। এটা 5 আনার মধ্যে নাকি? 5 আনা 9 পয়েন্ট, 5 আনা 9 পয়েন্টের মধ্যে এটা পাচ্ছি। লাস্ট ওয়ান, আমাদের প্রচুর রতনচূড় ছিল, এখন এই 4-5 পিস বা 4-5টা ডিজাইনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো আমরা হচ্ছে যেটা নিতে চাচ্ছি স্ক্রিনশট তুলে অর্ডার প্লেস করে দিব। অল রাইট, থাক সমস্যা নাই। আমরা লাইভটা এখানে ক্লোজ করে দিচ্ছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে নেক্সট অন্য কোনো লাইভে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আর গোল্ডের প্রাইস কিন্তু আবারও বেড়ে যেতে পারে, কমার চান্স নাই, বাড়ার চান্সটাই বেশি। গোল্ড প্রাইস আছে এক ভরি প্রাইস আছে তোমার 2,01,776 টাকা 22 ক্যারেট। অ্যান্ড 21 ক্যারেট আছে 1,92,600 টাকা, 18 ক্যারেট আছে 1,65,080 টাকা পার ভরি, মানে এক ভরির দাম আর কি বলে দিলাম। Thank you so much, সবাই ভালো থাকো।